হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা লিখে দিয়েছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার সাথেই থাকো, তোমাদের সুবিধার জন্য রচনাটি আমি পড়ে দিচ্ছি। আজকের রচনা হলো আমার প্রিয় শিক্ষক। সূচনা। ছাত্রজীবনে যারা আমাদের শিক্ষাদানের মাধ্যমে আলোর পথ দেখান তারাই আমাদের শিক্ষক। বিশেষ কিছু গুণের কারণে কোনো কোনো শিক্ষক আমাদের মনে আলাদাভাবে স্থান করে নেন, হয়ে ওঠে আমাদের প্রিয় শিক্ষক, প্রিয় মানুষ। আমার প্রিয় শিক্ষক। আমার সবচেয়ে প্রিয় শিক্ষকের নাম আফসার আলী স্যার। স্কুলে তিনি আফসার স্যার নামে সবার কাছে পরিচিত। তার সততা, নিষ্ঠা ও ব্যক্তিত্ব তাকে সবার কাছে অনুসরণীয় করে তুলেছে। প্রিয় হওয়ার কারণ, আফসার স্যার আমাদের ইংরেজি পড়ান। ইংরেজিতে আমি খুবই দুর্বল ছিলাম। ইংরেজি পরীক্ষার আগের দিন খুব চিন্তায় পড়ে যেতাম ও ভয় পেতাম। আফসার স্যারের ক্লাস করার পর থেকে ভয় কেটে গেছে। এছাড়া তিনি ছাত্রদের সাথে যেভাবে খোলা মন নিয়ে মেশেন সেটিও আমাকে আকৃষ্ট করে। পাঠদান পদ্ধতি। আফসার স্যারের পাঠদান পদ্ধতি খুবই চমৎকার। তিনি সবসময় সময় মতো ক্লাসে আসেন, খুব সুন্দরভাবে পাঠ উপস্থাপন করেন। চারিত্রিক গুণাবলী। আফসার স্যার খুব ভদ্র ও নরম নম্র মানুষ। কাউকে কোনো কাজ দেওয়ার আগে কিভাবে করতে হবে তা ভালোভাবে বুঝিয়ে দেন। ছাত্রছাত্রীদের তিনি নিজের সন্তানের মতোই যত্ন করেন। এক কথায় একজন ভালো শিক্ষক ও ভালো মানুষ হওয়ার জন্য যেসব গুণ থাকা প্রয়োজন তার সবই তার চরিত্রে রয়েছে। উপসংহার। আফসার স্যারকে আমি মন থেকে অনেক শ্রদ্ধা করি ও ভালোবাসি। তাকে অনুসরণ করে আমি নিজেকে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চাই। তো শিক্ষার্থী বন্ধুরা, আমার রচনাটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব দিও, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ সুযোগ করে দিও। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।